আজকে রাজু ভাইয়ের কিছু কালারফুল ছাগলের কালেকশন দেখাবো এবং প্রত্যেকটার দাম বলে দিব। রাজু ভাই, মোটামুটি কয় পিস কালেকশন?
জি ভাই, আজকে দেখাবো 13 পিস ভাই।
কয় পিস আছে টোটাল?
আপনার টোটাল আছে 50 প্লাস ভাই। ভিতরে আছে, হ্যাঁ ভিতরে আছে আরো বাচ্চার পাট আছে আমার।
50 প্লাস।
ওই একটা ফার্ম বাণিজ্য বিডি দেখবেন আর একটা ফার্ম বাণিজ্য দেখবেন।
মূল কথা হচ্ছে রাজু ভাই আলাদাভাবে কিছু খাসির কালেকশন দেখাইছে, কিছু পাঠির কালেকশন দেখাইছে, আলাদা আলাদা ভিডিও দেওয়া আছে ফার্ম বাণিজ্য চ্যানেলে।
জি ভাই,
এই ভিডিওতে কালারফুল কিছু কালেকশন দেখাই দেবো।
জি কালারফুল কিছু দেখাবো ভাই।
আচ্ছা ভাই, তাহলে একটা একটা করে দেখাবে, একটা হাতে রেখে সব ছেড়ে দেন। দেখি, এই যে এটা রাখেন, দেখেন এক এক করে নিয়ে আসেন। এই যে
আই দেখেন একটা দেখেন, শখ করে যারা বাসা বাড়ি পালার জন্য ভাই খাসি বাচ্চা খুঁজছেন তাদের জন্য এগুলা কালার। I দেখেন, এটা একটা হাই কোয়ালিটি 5 মাস প্লাস বয়স খাসির বাচ্চা, দাম একদম দেবো 24,000 টাকা ভাই।
24,000 টাকা।
জি,
ঠিক আছে ভাই, ছেড়ে দেন। এই দেখেন এটা
এই যে এটা একটা হাই কোয়ালিটি খাসির বাচ্চা রাজস্থানি, বয়স 4 মাস, একদম নেবো 18,000 টাকা।
18,000 টাকা। আচ্ছা,
আর দেখেন এটা একটা হরিয়ানা খাসির বাচ্চা ভাই, হ্যাঁ বয়স হচ্ছে 5 মাস প্লাস, একদম নেবো 20,000 টাকা।
খাসির বাচ্চা 20,000 টাকা। ঠিক আছে ভাই, ছেড়ে দেন। এই যে
আর দেখেন একটা খাসির বাচ্চা রাজস্থানি, একবার কালারফুল ভাই, এর বয়স হচ্ছে 4.5 মাস, একদম নেবো 18,000 টাকা।
18,000 টাকা। দেখেন যার যারা পছন্দ হবে স্ক্রিনে দেওয়া নাম্বারে ভিডিও কলে দেখে নেবেন, হোয়াটসঅ্যাপ ইমো দুইটাই আছে। আচ্ছা,
এই দেন এটা একটা হাই কোয়ালিটি খাসির বাচ্চা, বয়স 4 মাস, একদম নেবো 16,000 টাকা।
16,000 টাকা। আচ্ছা, এটা
আর এটা একবার কালারফুল একটা ভাই, এই গেটের একটা বাচ্চা, বয়স হচ্ছে 4 মাস, খাসির বাচ্চা ভাই, বয়স 4 মাস, একদম নেবো 18,000 টাকা।
মেয়ে বাচ্চা না খাসির বাচ্চা? খাসির বাচ্চা। দাম কেমন চাচ্ছেন? 18,000 টাকা। ঠিক আছে ভাই, ছেড়ে দেন, এক এক করে দেখতে থাকেন।
আর হাই কোয়ালিটি একটা মেয়ে বাচ্চা ভাই, কালারফুল, বয়স হচ্ছে 4 মাস, একদম নেবো আপনার 20,000 টাকা।
20,000 টাকা। ঠিক আছে। এটা
এই দেখেন হরিয়ানা একটা মেয়ে বাচ্চা ভাই, একবারে এ গেটের, একবারে অরিজিনাল ভাই হরিয়ানা,
দেখে দেখে গলার ইয়েটা ঠিক করে দেন, দেখে গল কম্বলটা দেখা দেন। এই দেখেন, হ্যাঁ, বয়স কেমন চলে এটার?
বয়স আপনার 5 মাসের কাছাকাছি, একদম নেবো 19,000 টাকা।
দেখেন ওলান দেখা যায় এখনই, কত বড় ওলান।
আর দেখেন দেখেন ভাই,
ঠিক আছে, ছেড়ে দেন। 19,000।
জি 19,000 টাকা।
এগুলো নিয়ে ভালো পাটা ধরাবেন, ভালো বাচ্চা পাবেন।
আর এটা একটা খাসির বাচ্চা, বয়স 4 মাস, একদম 16,000 টাকা।
16,000 টাকা। আচ্ছা, এটা
এই যে একটা পাঠার বাচ্চা, বয়স হচ্ছে 5 মাস প্লাস, একদম নেবো 22,000 টাকা।
দেখেন খুব সুন্দর পাটা, কালার কম্বিনেশন পারফেক্ট, 22,000 টাকা। ঠিক আছে ভাই, ছেড়ে দেন।
22,000 টাকা দেখবেন খালি ভাই।
এটা এই দেখেন
এর বয়স হচ্ছে 4 মাস, একদম নেবো 15,000 টাকা।
খাসির বাচ্চা, অ্যাড্রেস বলে দেন।
জি খাসির বাচ্চা। আমার বাসা হচ্ছে নাটোর জেলা নলডাঙ্গা থানা শাখারিপাড়া গ্রাম ভাই।
আচ্ছা, ভিডিওতে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো দিনটা 24 ঘন্টা খোলা।
হোয়াটসঅ্যাপ মেমো দুইটাই আছে ভাই, 24 ঘন্টা ভাই,
এবং খাসির ভিডিও আলাদা এবং মেয়ে ছাগলের ভিডিও আলাদাভাবে ফার্ম বাণিজ্য চ্যানেলে দেওয়া আছে, আপনারা দেখে নিতে পারবেন।
আলাদা ভাই। জি ভাই, জি ভাই,
আপনাদের সুবিধার্থে আলাদা আলাদা করে দিয়ে দেওয়া আছে।
জি।
ঠিক আছে ভাই, আল্লাহ হাফেজ।